আগামী বারো তারিখ লোকসভা ভোটের নির্বাচনী প্রচারে দিনহাটায় সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উদ্দেশ্যেই দিনহাটা সংহতি ময়দানে চতুর্দিক খতিয়ে দেখল পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। পাশাপাশি দিনহাটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এবং কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, লোকসভা ভোটের নির্বাচনী প্রচারে coochbehar জেলা মাথাভাঙ্গার গুমানিহাট এবং তুফানগঞ্জের নাগুরহাটে ইতিমধ্যেই সভা করেছেন মুখ্যমন্ত্রী। তৃতীয়বারের সভায় এবার তিনি আসবেন দিনহাটা সংহতি ময়দানে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ জানান, কাল থেকেই সভা মঞ্চের কাজ শুরু হবে। মাঠের একদিকে তৈরি হবে হেলিপ্যাড। এর পাশাপাশি তিনি বলেন, মুখ্যমন্ত্রী জনসভায় রেকর্ড সংখ্যক লোকের উপস্থিতি থাকবে।
মাঠ খতিয়ে দেখলেন, কি বলবেন?
এটা মাঠটা তো আমাদের রেডি করতে হবে। কিছু কিছু সমস্যা থাকে যেটার সাথে আমাদের কিছু করার থাকে না, যেটা সিএমএস সিকিউরিটির লোকেরাই বলে দেবে, সেই অনুযায়ী সেই কাজটা করতে হবে। আমরা আপাতত যেটা ঠিক হয়েছে যে হ্যাঙ্গার যার নিচে মানুষ বসবে না, সেটা নিয়ে এক মঞ্চ এবং হ্যাঙ্গার, এটা ব্যাপারটা ঠিক করা হলো। আর একটা এই মাঠেরই একটা সাইডে হেলিপ্যাড হবে, সেটা কতটা জায়গা ছাড়তে হবে, কি করতে হবে, সেটা সিএমআর সিকিউরিটির লোকেরা আসলে পরে তখন আমরা ওটা দেখে নিয়ে ওটা ঠিক করবো। হেলিপ্যাডটা এখানেই হবে মাঠে।
কখন আসছেন মুখ্যমন্ত্রী? টাইম কিছু?
উনি তো সাধারণত বারোটা সাড়ে বারোটার মধ্যে আসেন, ওইভাবেই হবে। প্রথম মিটিং আমাদের এখানে, কাজেই ওই বারোটা ধরে নিয়ে আমাদের চলতে হবে।
লক্ষ্যমাত্রা কত নিয়েছেন?
হ্যাঁ,
লক্ষ্যমাত্রা কেমন? এবার রেকর্ড করবেন দিনহাটায়?
লোক তো সিএম এর মিটিংয়ে তো কোনো লোক সংখ্যা কোনো কতটা ধরলাম কি করলাম ওইগুলো তো কিছু হয় না। যেমন লোক এসে হাজির হয়ে যায়, আমরা যত ভাবি একরকম আসে তার চাইতে দ্বিগুণ। আর ভোটের মুখে তো নিশ্চয়ই একটা আলাদা কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা থাকে, কাজেই লোকের ব্যাপারে কোনো চিন্তা করছি না। মাঠ ভর্তি করে রাস্তা যা মাঠের খানিকটা যেহেতু হেলিপ্যাডের জন্য যাবে, কাজেই আমরা মনে করি যে পুরো রাস্তা টাস্তা দিয়ে মানুষ ভর্তি হয়ে যাবে।